মুরগি জ্বালাতন করছে কেন?
গুড মর্নিং ফ্রেন্ড, প্লিজ লাইভটা চটপট জয়েন করে নিন। সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্লিজ লাইভটা চটপট জয়েন করে নিন আর সবাই চলে আসুন লাইভে।
টিফিনটা নিয়ে যাবে।
পড় এটা পড়।
আমার হাতে হবে না, তুই কর।
হ্যাঁ পড় না।
ওইখানে কিন্তু লাইভ চলছে।
স্টেই।
ওখানে কি করছিস তুই? লাইভের ওখানে কিছু করবি না, ওখানে উঠে চলে যা।
আ আ আ আ আ আ আ
সরে যা ওখান থেকে। তোরা তোদের কাজ কর, ওখান থেকে সরে যা। টিফিনটা ধুয়ে এক টিফিন পরিষ্কার করে এক টিফিনটা।
চাং চাং টিগলি টান দুল জলা দলা দুল দলা দলা। ওমা ফোন ঘাটছে, ওমা ফোন ঘাটছে।
ওই তোদের বাড়ি ডিম আছে? দে তো একটু।
এই সময় এসছে।
না।
কি করবে?
সরে যা। গুড মর্নিং সবাইকে। এখন খাবো না, মুখ ধুইনি আমি। গুড মর্নিং, অনেক অনেক ভালোবাসা আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য সবাইকে thank you. আচ্ছা, শুভেন্দু দা এসছে, পাখি এসছে, কাকুলি দিদি এসছে, সবাই এসছে, thank you. আমি একটু কাজ করছিলাম গো ওই জন্য। আর আজকের অনেক দেরিতে উঠেছি, শরীরটা ভালো নেই, গলা ফলা ব্যথা। এক্ষুনি এই ডক্টর এসেছিলো, এসে দেখে গেল। আচ্ছা, শুভেন্দা বলছে আমি আছি, ঠিক আছে থাকো। কাকুলি দিদি ভাই, আমার তোমার বৌদি ভাইয়ের ভিডিও দিয়েছি দেখো। আমরা দুজনেই এসেছি দিদি। ও আচ্ছা আচ্ছা দাদা, গুড মর্নিং, thank you. কালকে জানো কাকুলি দিয়ে যে গাছ গাছগুলো সব জল দিয়েছি, দিয়ে না কি কোমর ব্যথা করছে বিকালে, তারপরে তোমার গলাও মানে প্রচুর ব্যথা হয়েছে, কেন দেখি জানি, সবই গরম গরম খাচ্ছি, কেন গলা ব্যথা হচ্ছে কিছু বুঝতে পারছি না। এই এতটা জল দেওয়া কি মুখের কথা, আর একটা বালতি করে করছি না, একটু সময়ও লাগছে। আর দুটো বালতি হলে হতো, একটা বালতি ফাটিয়ে ফেলেছে। দেখবো সুধেন্দু শুভেন্দু দা। আচ্ছা, বেশি জল ঘেঁটো না, না জল ঘাঁটি না তো। আজকের জানো পুরো সাড়ে ছটায় উঠেছি, ওই জন্য কাজ করছিলাম, এই বাসনগুলো ধুচ্ছিলাম। আর মেয়ে ঘর মুছে দিয়েছে, বড় মেয়েটা করে না, করতে চায় না, আমার ওই বড় মেয়ে মোটে কিচ্ছু করতে চায় না। এই আজকের কি মন হয়েছে তাই করে দিল।
আমার এরকম কোনো বছরই হয় না যে গলা বসে যায়, গলা ব্যথা হয়, আমার কোনো বছর হয় না। আজকের এই আজকের বলছি মানে এবছরে ফার্স্ট টাইম এরকম এতদিন ভুগছি। Thank you দাদা, গুড মর্নিং। আচ্ছা সোমা গুড মর্নিং, কেমন আছো সোমা?
বাজে গেছে।
আর আমার বর শুধু ফোন করে করে জিজ্ঞেস করছে জানো কাকুলিদি গাছে জল ঠিকঠাক দিচ্ছ? আমি বলি দূর বাবা, আমার শরীর খারাপ, গাছে জল দিচ্ছে, আমি নিজে বাঁচি তারপর তোমার গাছ বাঁচবে। নিজে নড়তে পারছি না। আর এখন ঠান্ডার সময় তো একটু দেরি করেই উঠছি, কদিন মনে হয় একটু তাড়াতাড়ি উঠেছিলাম, আবার ঠান্ডা লেগে গেছে, গলায় ব্যথা। সবাই আছে। এই যে রুমাদি চলে এসছে। এই রুমাদির ওখানে কালকে ছিলাম, আর এই জল দিচ্ছি। বাবরে বা, জানো রুমাদি গলায় ব্যথা হয়ে গেছে গো। গুড মর্নিং, কেমন আছো? অনেক অনেক ভালোবাসা আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য। Thank you দিদি। আমি ওই একদিন ছাড়া একদিন জল দিই, কী করবো পারি না প্রত্যেক দিন দিতে। এখন নিজের শরীরটা নিয়ে এখন চিন্তা করি, ও গাছ পড়ে থাক। অনেক দিন ধরে এই গলা বসে গেছে, অনেক দিন ধরে ভুগছি জানো, ওই জন্য আজকে ব্লাড টেস্ট করলাম। বলি কি গলার প্রবলেম ঠিক হচ্ছে না, বলি ব্লাডটাই টেস্ট করি। ওষুধ খাচ্ছি, কিচ্ছু হচ্ছে না। রুমাদি কেমন আছো বলো? তুমি এত তাড়াতাড়ি উঠে পড়েছো রুমাদি? রুমাদি আমার বাড়িতে আসবে জানো কাকুলিদি। কাকুলিদি তুমি একদম আর আসো না না চুনোখালিতে? শম্ভুনগরে দারুণ প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালো লাগে।
চলছে গো। আচ্ছা আচ্ছা, শরীর ঠিক আছে তো সব? কেন এখন যা ওয়েদার পড়েছে না, প্রত্যেকেরই জ্বর সর্দি কাশি লেগেই আছে। কবিতাদি চলে এসছে। গুড মর্নিং কবিতাদি, thank you আমার লাইফে জয়েন্ট হওয়ার জন্য, অনেক অনেক ভালোবাসা। এই গলার জন্য না আমি বড় ভিডিও করতে পারছি না, মানে এখন যে ভিডিওগুলো করছি সব তো গলা বসে আছে, কথাগুলো মানে কেমন বসা বসা কথা। হ্যাঁ বেশ কয়েকবার গিয়েছি, আর এখন আসো না তাই না কবিতা দি? ইয়ে কাকুলি দি গুড মর্নিং। হুম, আমিও সকাল সাড়ে পাঁচটায় উঠি। হ্যাঁ বুঝতে পারছি, তুমি সাড়ে পাঁচটায় ওঠো তো, আমি চারটে কখনো সাড়ে তিনটায় উঠে যাই, কিন্তু আজকের অনেক দেরি করে উঠেছি, অনেক সাড়ে ছটা, মানে বুঝতে পারছো? আজকের কারোর ভিডিও আমি দেখিনি, আমি ভোর থেকে সবার ভিডিও দেখা শুরু করি, কিন্তু আজকে দেখিনি। শরীর না ভালো থাকলে কি করব, দেখবো পরে। কবিতা দিকটা কালকে দেখিনি, আজকে দেখবো দুটো। আচ্ছা সবাইকে সবাইকে মানে সবাইকে গুড মর্নিং। হাই এই এই গাছটা হতে দেবে না, পুরো ডালপালা ভেঙে কি করে কাকুতে ধরা যাচ্ছে না। কেন উঠি সকালে উঠে কি করো? আমাদের এখানে সব তাড়াতাড়ি উঠে যায় গো দিদি। সকালে কত গ্রামের বাড়িতে কত কাজ বলো তো, সেটা বলো। আর আমাদের ভোর চারটে বাজলেই মুরগি ডাকবে, হাঁস ডাকবে, ছাগল ডাকবে, তোমাকে আর ঘুমোতে দেবে না। তুমি যদি মনে করো যে আমি একটু শুয়ে থাকবো, ওরা আর শুয়ে থাকতে দেবে না। ওরা বলবে উঠে পড় উঠে পড়, আর ঘুমাস না। শুভেন্দু দা কোথায় গেলে?
আজ কার্তিক পূজার নিমন্ত্রণ আছে নাকি? না না, আমাদের এখানে আমাদের নেমন্ত্রণ নেই।